এই যে ছয়টা কমিশন, এরা পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের বিভিন্ন স্টেক হোল্ডার, এদের সাথে কথা বলবেন। তাদের এই যে তিন মাসের যে টাইম লাইন, এটার মধ্যে তারা তাদের এই তিন মাসে এই পলিটিক্যাল পার্টির সাথে বসবেন, স্টেক হোল্ডারদের সাথে বসবেন। বসার পরে তিন মাসের মধ্যে তারা একটা রিপোর্ট দিবেন। এই রিপোর্ট দেওয়ার পরে যেটা হবে যে ওই রিপোর্টগুলো নিয়ে আবার ইন্টারিম গভর্নমেন্ট, হ্যাঁ, পলিটিক্যাল পার্টি, সমাজের বিভিন্ন স্তরের লোকজন এদের সাথে আবার কথা বলবে। বলার পরে যেটা হবে যে পলিটিক্যাল পার্টি এদের সাথে যে একটা কনসেনসাসে আসবে, যে মিনিমাম কনসেনসাস কতটুকু, যে মিনিমাম রিফর্ম বা এই রিফর্মের ব্যাপারে একটা কনসেনসাস আসবে। এই কনসেনসাসের উপর নির্ভর করবে হচ্ছে যে টাইম লাইনটা, কারণ আপনি যেটুকু রিফর্ম করবেন সেটা কতটুকু আসলে সময় লাগছে সেটা দেখার বিষয়। আর ইন the mean time যেটা প্রফেসর ইউনূস বলেছেন যে ইলেকশনের কাজগুলো এগিয়ে যাবে, ইলেকশনের প্রস্তুতি, ইলেকশন কমিশন ফরমেশন, এগুলোর যে কাজগুলো সেটা এগিয়ে যাবে, যাতে যখনই কনসেনসাসটা রিচ হলো রিফর্মের ব্যাপারে, যাতে খুব দ্রুত একটা ইলেকশন দিয়ে দেওয়া যায়। তো এখনই আমরা টাইমটা বলতে পারছি না, বাট একটা স্পষ্ট একটা আমরা ইয়েটা দেখছি যে কিভাবে হবে প্রসিডিউরটা।
আলোচনা হয়েছে এই অর্থে যে কমিশনগুলোর প্রস্তাবনার ভিত্তিতে কিভাবে রাষ্ট্রের সংস্কারকে ঢেলে সাজানো হবে এবং সেটার সমান্তরালে কিভাবে নির্বাচন নির্বাচনী যেই কার্য কার্যক্রম বা প্রস্তুতি এগুলো চলমান থাকবে, সেসব নিয়ে মূলত আলোচনাগুলো আবর্তিত হয়েছে।
পলিটিক্যাল ডায়ালগ এটা একটা চলমান প্রক্রিয়া। পলিটিক্যাল পার্টি এই এই সরকারের একটা খুবই বড় ধরনের শরিক। তো আমরা এই যে এইটা এর আগেও হয়েছে, আপনি জানেন যে গত মাসে হয়েছে। তো এটা এই প্রক্রিয়াটা চলবে, এটা চলমান প্রক্রিয়া, এটা সামনে আরো চলবে। যত মানে পলিটিক্যাল পার্টি তারা অবশ্যই তাদের কনসার্নগুলো নিয়ে আসবেন, কথা হবে, এই প্রক্রিয়াটা চলতে থাকবে এবং উপদেষ্টা মণ্ডলীর তরফ থেকে তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা হবে।
কয়েকজন উপদেষ্টা এবং বিভিন্ন আমলার ব্যাপারে হয়তো কথা চলতেছে। জনরোষ বা অসন্তোষ থাকাটা স্বাভাবিক, কিন্তু আমরা দেখতে চাই যে আসলে যেই রকম অ্যাডভাইজারদেরকে যেই ধরনের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এই কাজগুলো যদি সঠিকভাবে যদি দায়িত্ব পালন করেন, আমরা মনে করি এই সময়টুকু তাদের দেওয়া উচিত এবং দেখা উচিত যে তারা আসলে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করছেন কিনা, এবং আমরা আশা করি যে তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবেন। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়, যে দ্রব্যমূল্যের কথা বলা হচ্ছে, সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণের পক্ষপাতী এবং প্রথম থেকেই সরকার সিন্ডিকেট এবং চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা জানেন আইন শৃঙ্খলা বাহিনীর একটা বেহাল দশা ছিল এবং ধীরে ধীরে মাত্র আইন শৃঙ্খলা বাহিনী নিজেদের অবস্থান অবস্থানে ফেরত আসতেছে। আমরা আশা করি যে খুব স্বল্প সময়ের ভিতরে সিন্ডিকেট ভেঙে দেওয়ার সুযোগ তৈরি হবে এবং চাঁদাবাজি বন্ধ করার সুযোগ তৈরি হবে।
এর পরবর্তীতে আশা করি যে দ্রব্যমূল্যের একটা সুরাহা আমরা করতে পারবো এবং সরকার এই ক্ষেত্রে খুবই আন্তরিক। আমরা চাই যে জনগণ এবং আপনারা যারা জনগণ আছেন, সিভিল সোসাইটি আছেন, পলিটিক্যাল পার্টি আছেন, অনেকেই পরামর্শ দিয়েছেন, আপনারা বলতে পারেন, আপনারা লিখতে পারেন যে কোন উপায়ে আমরা আসলে জনগণের জন্য এই এটাকে প্রশমন করে দিতে পারি, আমরা জনগণের এই দুর্দশা লাঘব করার জন্য সরকার কি কি পদক্ষেপ নিতে পারে, এই পরামর্শগুলো আপনাদের দিক থেকে আসুক। এবং সরকার এই ব্যাপারে খুবই আন্তরিক যে যে কোনো মূল্যে যত দ্রুত সময় হোক যাতে দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরা যায়। প্রশাসনে প্রশাসনের ভিতরে যারা ফেসিবাদের দোসর তাদের ব্যাপারে সরকারের স্পষ্ট অবস্থান আছে এবং সরকার এই ক্ষেত্রে যথেষ্ট সক্রিয় আছে যে কিভাবে ফেসিবাদের যারা দোসর ছিল তাদেরকে কিভাবে শাস্তির আওতায় আনা যায় এবং তারা যদি যেই যে অপরাধ করেছে এই অপরাধের শাস্তির আওতায় আনার ব্যাপারে সরকারের স্পষ্ট অবস্থান আছে। তো আমরা মনে করি যে সরকার এটা সরকার ক্ষমতা গ্রহণ দায়িত্ব গ্রহণের দ্বিতীয় মাস এবং এই সময়ের ভিতরে সরকার অনেক জায়গাগুলোতে মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বাংলাদেশের যে বিদ্যমান যে জনগণের যে আকাঙ্ক্ষার জায়গা থেকে যে সংস্কারগুলো রয়েছে, এই সংস্কারগুলো করার ক্ষেত্রে প্রায়োরিটি দিচ্ছে। অ্যাট the same time অ্যাডমিনিস্ট্রেশনে যেই জায়গাতেই যেখানেই ফেসিবাদের দোসররা সক্রিয় ছিলেন তাদের অনেকেই অনেকেই আপনারা দেখবেন যে অলরেডি অনেকেই গ্রেপ্তারের ব্যবস্থা করা হয়েছে, অনেকের নামে মামলা আছে, অনেকের বিরুদ্ধে মামলা অনুযায়ী গ্রেপ্তারের পরবর্তীতে বিচার বা পরবর্তী কার্যক্রম চলমান আছে। আমরা আশা করি যে এবং এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট অবস্থান যে আমরা প্রশাসনে প্রশাসনের বাইরে দলীয়ভাবে যে যেখান থেকেই গণহত্যার সাথে জড়িত ছিল এবং ফেসিবাদের দোসর হিসেবে ভূমিকা রেখেছে তাদের সবাইকেই বিচারের আওতায় আনা হবে এবং ধীরে ধীরে সবাইকেই সঠিক মামলা এবং তদন্তের ভিত্তিতে শাস্তির আওতায় আনা হবে।